হ্যালো হাই সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। দেখো আমি একটু স্নান টান করে এসে রেডি হলাম, তো একটু বাইরে বেরোনো ছিল, রেডি হলাম। তো সব জিনিসপত্র নিয়ে রেডি হতে বসেছি, মেয়েরা যেভাবে সাজুগুজু করে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এইটাকে দেখো, ও এখন আমার লিপস্টিক নিয়ে লিপস্টিক করতে বসে গেছে। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? লিপস্টিক করছো? ইস, মুখটা দেখো সবাই, মুখটা দেখো কিভাবে সেজেছে। আমি যখনই কোথাও যাব রেডি হই, তো আমার আগে ওকে সাজতে হবে, কারণ আমি সাজলে ওর ভালো লাগে না, ওকে সাজতে হবে না। কি করছো তুমি? আচ্ছা লি করছে, ও বলছে লি করছে মানে লিপস্টিক করছে। লিপস্টিক করতে ভালো লাগে? আর কপালে কি পরেছো? আচ্ছা ও কপালে টিপু পরেছে। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? বা, আচ্ছা বা মানে বাইরে যাবে, ও বাইরে একটু ঘুরু ঘুরু করতে যাবে। তো এইভাবে আমার জিনিসগুলো নষ্ট করে, আমাকে তো রেডি হতে দেয় না, ওই নষ্ট করে আমার জিনিসগুলো। সেজেছো? কেমন সেজেছো দেখি। হ্যাঁ খুব ভালো, এই ক্যামেরার দিকে দেখাও কেমন সেজেছো, এই দেখো। হ্যাঁ কোথায় কত কত দূর যাবে তুমি? বেরু বেরু করতে যাবে? আমার সব জিনিস এভাবে নষ্ট করে। মুখটা দেখাও, মুখটা ভালো করে দেখো সবাইকে। দেখো কিভাবে ঠোঁটের নিচে লিপস্টিকটাকে ভেঙে ঘষেছে, ভেঙে ফেললো আমার লিপস্টিকটাকে। এবার পাউডার নিয়ে বসেছে, আবার পাউডার মাখবে। কি করবে? পাউডার মাখবে? কি করবে পাউডার? এখন পাউডার ঢেলেছে হাতে, এবার মনে হয় পাউডার মুখে মাখবে। পাউডার কি করবে মাম্মা? পাউডার কি করবে দেখাও। হ্যাঁ এই দেখো গালে মেখে নিল। ও এইভাবে মেকআপ করতে থাকে। আসলে মা মেকআপ করতে ভালোবাসে তো, এই জন্য মেয়ে মাকে দেখে দেখে শিখে গেছে। আবার ইস ইস করছে, পায়ে একটু পড়েছে সেই জন্য ইস ইস করছে। মুখটা দেখো ভালো করে দেখাও। হ্যাঁ দেখো সবাই দেখো, এভাবে মুখটা ঘোরাও। এই দেখো কিভাবে মুখে পাউডার মেখেছে, লিপস্টিক মেখেছে। আমি রেডি হবো কি, আমার অর্ধেক জিনিস ও নষ্ট করে দেয় এইভাবে মেখে। সুন্দর লাগছে, দেখিয়ে দাও মুখটা, সুন্দর লাগছে। খুব সুন্দর। টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। এই টাটাটাই ভালো করতে পারে। এখন একটু বাইরে যাব, রেডি হয়েছি মোটামুটি, একটু কেনাকাটি করতে যাব। তো বাইরে বেরিয়ে আবার নেক্সট ভিডিও তোমাদের সামনে আনবো। আজকে মার্কেটে কী কী কেনাকাটি করলাম, কী কী করলাম, সমস্ত ভিডিও আসবে, দেখতে থাকো।